আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আল্লাহ রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি। চোখটার কাছটা দেখো এখনও কালো হয়ে রয়েছে, কমেনি। আর ভিডিও আমি দিতে পারছি না ওর জন্যই কন্টিনিউ, মানে একদিন দুদিন ছাড়া যে ভিডিওটা দিচ্ছি দিতে পারছি না, শরীরটা খারাপ বলে। আর এই চোখের নিচেটা কালো হয়ে রয়েছে। তো তাও ভাবলাম একটা ব্লগ দিই ভিডিও, বোনের বাড়ি আছি। তো দেখো আমি এখানে এসেছিলাম, মানে দুদিন থাকবো বলে। এখান থেকেও আবার আমার একটা কাজ পড়ে গেছে, আবার যেতে হয়েছে আমাকে আমার শ্বশুর বাড়ি। তো কী জন্যে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো। তো এখন আমি বোনের বাড়ি আছি। তো বোনের বাড়ি আমি সারাদিন কি করি না করি সেটাই আমি তোমাদেরকে একটু দেখাবো। তো বোনের বাড়ি আর কি কাজ, কিছু কাজ নেই, তার জন্য ঘরগুলোর একটু গুছিয়ে দিলাম। তো দেখো এই যে আমি ঘরটা গুছিয়েছি, তখন ভিডিও করিনি, তো এখন আমি ভিডিও করছি। দেখো ঘরটা গুছিয়েছি কীভাবে, একটু গুছিয়ে দিয়েছি। ওর মানে নতুন এসেছে তো খুব একটা গোছানো নেই, তো আমি একটু গুছিয়ে দিলাম। তো দেখো এই যে রান্নাঘরটা, মানে যেখানটা রান্না টান্না করে ওখানটাও একটু মানে গুছিয়ে দিলাম ভালো করে। এখন তো প্লাস্টার করা নেই তেমনভাবে, আর কি করা যায়। আর এমনিতে ওর রান্নাঘরটা আলাদা হবে, এখন এখানটাতেই ও আপাতত রান্না করছে এই সিঁড়ির তলাতেই। তো কেমন হয়েছে গোছানোটা অবশ্যই বলবে। আমি আমার মতো করে গুছিয়ে দিয়েছি। ও আমাকে বলল তুই একটু গোছানোর দিকে ভালো পারিস, তো আমার রান্নাঘরটা একটু গুছিয়ে দে, তো ওর জন্যই গুছিয়ে দিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে আমার গোছানোটা। তো এইভাবে আমি ঘরটরগুলো গুছিয়ে দিয়ে তারপরে দেখো আমার মানে ফোন এসেছিলো যে আমাকে ওখানে যেতে হবে একটু দরকারে, তো যাব ভাবলাম। তো সেদিন আর আমি যাইনি কো, তার পরের দিন আমি গিয়েছিলাম। তা আজকে দেখো যেদিন আমি ভিডিওটা করেছি কত রোদ ছিল, মানে অনেকটাই রোদ ছিল। আর মুরগিগুলো কত সুন্দর দেখাচ্ছে। আমার বোনেদের উঠানে অনেক গাছ আছে। তো তার পরের দিন সকালে আমি দেখো বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো আমার বোনেদের বাড়ি থেকে বেরিয়ে আমি এই রাস্তায় যাচ্ছি, যাওয়ার সময় ভিডিওটা নিয়েছি। কী জন্যে আমাকে যেতে হচ্ছে জানো? আমি যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংকে দরকার ছিল, তার জন্য আমাকে যেতে হচ্ছে। আর সব সময় আমার ব্যাংকে যেতে হচ্ছে কেন জানি না, কেন সব সময় ব্যাংকেই আমার দরকার পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বইটা বলছিল যে বন্ধ হয়ে গেছে, তো ওর জন্য আমাকে যাওয়ার জন্য বলছিল, তাই আমি যাচ্ছি বেরিয়ে। আর এই যে আমার বোনেদের এখানে মাঠটা বেশ ভালো দেখাচ্ছে, কত সুন্দর রাস্তা, সরু রাস্তা মাঝখানে আর দুই দিকে মাঠ, বেশ ভালো লাগছে। যারা টাউনে থাকো তাদের তো অবশ্যই ভালো লাগবে গ্রামটা, খুব সৌন্দর্য।
তারপরে দেখো আমি এখানে টেকারে উঠে গিয়েছিলাম, বাসে উঠিনি, টেকার পেয়েছিলাম, টেকারেই উঠে গিয়েছিলাম। আর আমি কি বলতো, পুরো রাস্তাটা কিন্তু ভিডিও নিইনি, অল্প একটু নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি আর নিইনি। একেবারে ওখানে ঘটকপুকুরে গিয়ে একেবারে আমি ভিডিওটা আবার করেছিলাম। ট্রেনে যেতে যেতে আর আমি ভিডিও নিইনি, কারণ অনেকবার তোমাদেরকে যাওয়ার সময় ট্রেনেতে দেখিয়েছি, তো তার জন্যই ভাবলাম আর এবারে নেবো না, তো শুধু এই টেকারেই যাচ্ছিলাম। তো ওখান থেকে দেখো পুরো আমি ঘটকপুকুরে চলে এসেছি। আর এই যে ঘটকপুকুরে মারুফা দেখা করবে বলে আমার সাথে দাঁড়িয়েছিল, তো ও দেখা যে করলো আমাকে না নিয়ে আর ও শুনলো না, না শোনার বান্দা। তো দেখো ফাইনালি আমাকে ওদের বাড়িতে নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে ওদের বাড়ি। তো ওদের বাড়িতে নিয়ে চলে এসেছে জোর করে। আমি তো আসবো না আর ও শুনবে না। তো যাই হোক, একটা মানুষ যদি ভালোবেসে মানে আগলে রাখতে চাই, তো সে ভালোবাসার মর্যাদাটা দেওয়া দরকার। আর ও সত্যি মানে এভাবে যে আমাকে এতটা ভালোবাসা দেবে আমি বুঝতে পারিনি। তো দেখো দুপুরবেলায় আমাকে এখানে অনেক কিছুই দিয়েছিল, ও ফল কেটে দিয়েছিল। আর ও ছিল ওর মায়ের বাড়ি, ও হোটেল থেকে বিরিয়ানি কিনে নিয়েছিল, তো বিরিয়ানি দিয়েছিল আমাকে এনে। তো দুপুরবেলায় বিরিয়ানি খেয়েছিলাম। আর দিয়েছিল এখানে সন্দেশ। এই সন্দেশটা আমি মনাদের জন্য নিয়েছিলাম, তো ও আমাকে দিয়েছিল। তারপরে দেখো বিকালবেলায় আমি ওদের ওখানে জল করে ঘুরতে গিয়েছিলাম, মানে মাঠের দিকে কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে, পুরো একদম পানি ভর্তি, সুন্দর লাগছে দেখতে। তো বিকালবেলার দিকে আমি একটু বলে চলো ঘুরে আসি, তো গিয়েছিলাম। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো তারপরে ও আমাকে উঠিয়ে নিয়ে গেল। তো দেখো বেশ ভালো লাগছে, কত সুন্দর। আর গ্রাম তো বেশ সুন্দর মতোই লাগছে, আর চারিদিকে পানি আর পানি এখন বর্ষার সময়। আর এইদিকে দেখো গরুগুলো আসছে, কত সুন্দর দেখাচ্ছে। আমি ভাবলাম একটু ক্যামেরায় নিই, বেশ ভালো লাগছে ওখানে গ্রামটা সুন্দর, ওদের ওখানে জায়গাটা বেশ সুন্দর। মানে ফাঁকায় বেরোলে গরমের সময় ওখানে গেলে না বিকালের দিকে খুব সুন্দর। তো ওখান থেকে আমরা ঘুরে ফের চলে আসলাম। সন্ধ্যাবেলায় মারুফা এখানে দিয়েছে আমাকে চপ মুড়ি। ও বলছিল চা বানিয়ে দেবো, আমি বলি না চা করতে হবে না, তো এইগুলোই দিয়েছিল চপ মুড়ি। আর রাতে মেয়েটার কাণ্ড দেখো কত কিছু করেছে। এদিকে ভাত আছে, আলু ভাজা আর ভেন্ডি ভাজা করেছিল, ডিম সিদ্ধ ছিল, ডাল ছিল, মাছের ঝোল ছিল, চিকেন রান্না ছিল। তো এত কিছু মানে রাতের রান্না বুঝতে পারছো কত কিছু মানে করেছে, তো কী আর বলবো। তা একেবারে আমি তার পরের দিনে সকালে দেখো আবার ভিডিওটা নিয়েছি। এখানে চা বিস্কুট ছিল, ঘুগনি ছিল, আর এদিকে পরোটা ছিল। তো এগুলো আমি খাওয়া দাওয়া এগুলো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপর আমি বেরোবার চিন্তাভাবনা করলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে গোসল করে নিয়ে আমি দেখো বেরিয়ে পড়েছি। আসার সময় আবার আমি রাস্তায় খানিকটা ভিডিও নিলাম। আমি ওকে ক্যামেরায় বেশি নিইনি, কারণ ও ক্যামেরায় মানে আসেনি ভালো, তো তার জন্যই আমি ওকে নিইনি, ওই অল্প একটুখানি নিয়েছিলাম। আর এখান থেকে আমি চলে যাচ্ছি। দেখো রাস্তাটা কেমন দেখাচ্ছে বলো, কত সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে।
তো ও আমাকে যেতে দেবে না, আর আমাকে তো যেতেই হবে, কারণ আমার ভাইয়ের বিয়ে রয়েছে। তো তার জন্যই আমি জোর করে, ও আসতে দেবে না, বলছে আর একদিন থাকো, থেকে তারপরে যাবে। তো আর এদিকে আমিও মানে আরও চলে আসলাম, আমার বোনঝি মানে খুব কান্নাকাটি করছিল, তো তার জন্যই আমি চলে আসলাম। তো দেখো আমি এখানে পুরো একদম চলে এসেছি ঘটকপুকুরে, একেবারে বাসে উঠে গেছি ঘটকপুকুরে এসে। তো এই যে আমার শ্বশুরবাড়ির এলাকা, আগেও একবার আমি একটা ভিডিওতে দেখেছি, আবারও দেখাচ্ছি। শ্বশুরবাড়ির এলাকা ছেড়ে দেখো চলে যাচ্ছে রুমা, কোথায় বলো তো? আমার বোনের বাড়ি। তো এই যে আমি আবার চলে এসেছি আমার বোনের বাড়ি। তো বোনের বাড়ি এসে আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করে দেবো, তা না, তার হলো না, আমি শেষ করিনি আর। সেই দিনকে অনেকটা শরীরটা ক্লান্তি ক্লান্তি লাগছিল। তো দেখো আমি এখানে চলে এসেছি। চলে এসে আমার মানে এত শরীর খারাপ করছিল, কি বলবো, সারা দিন লেগে গেছে আসতে। আর আমি একটু মানে বৃষ্টি হচ্ছিলো বলে একটু দেরি হয়ে গেছিলো, আর ব্যাংকে একটু দরকার ছিল, সে দরকারটা আমার মিটলোই না। তো যাই হোক, আমি মিটলো না তো আর কী হবে, আমি চলে আসলাম। জানি না আবার আমাকে যেতে হবে কি, ভালো লাগে না সবসময় যাওয়া আসা যাওয়া আসা, এত দূরের রাস্তা, মানে ভালো লাগে না গো। এক দেশে চাষ আর এক দেশে বাস কোনো দিনই হয় না। তো আমাকে এখানে থাকতে হয় আর কোনো দরকারে ওখানে ছুটতে হয়, কারণ সব কিছুর ঠিকানাই আমার ওখানে। তো এখানে এসে আর কী করা যাবে। দেখো আমি তারপরের দিন সকালে একেবারে আমি এই যে বোনের বাড়ি, দেখো এদিকে বোন চিকেন আর আলু রেডি করে দিয়েছে, আমাকে বলে তুই রান্না কর। আর ও এদিকে এই যে পুঁই শাকটা রান্না করে রেখেছে, পুরো গরম। তো পুঁই শাকটা রান্না হয়ে গেছে, আর আমি এদিকে চিকেনটা রান্না করব। তো চিকেনটা রান্না করবো বলে দেখো আমি এখানে আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এবারে চিকেনটা দেখো কষা করছি, কষিয়ে নিচ্ছি ভালো করে মশলা মশলা করে। কেমন হচ্ছে বলো? এখনও মানে হয়নি, আমি অল্প অল্প তখন কষাচ্ছি, এখনও কষানি হবে অনেকক্ষণ। তো একেবারে আমি দুপুরবেলায় দেখো নিয়ে চলে এসেছি এখানে ভাত, আর শুধু আর ভালো লাগছে না, মাংস আর মাংস। আর এদিকে দেখো পুঁই শাকের তরকারি, বোন লেবু কেটেছে, আমি বললাম লেবু কাট ওদের গাছে, আর ও ছোটো যা বেগুনের তরকারি দিয়েছিল, আর এই যে চিকেন রান্না। তো এই ছিল দুপুরবেলার খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধ্যাবেলায় চুড়ি এমনি এসেছে, তো বোন আমাকে বললো চুড়ি নে, দিয়ে আমিও নিলাম, আর ও দু হাতে চুড়ি পরে নিল। দেখো চুড়িগুলো কার কার ভালো লাগছে চুড়িগুলো বলো। আর এই যে আমার বোন দেখো চুড়ি পরেছে, বেশ হাতটা মানাচ্ছে, অনেকটা করে চুড়ি পরেছে ও, এক এক হাতে এক ডজন করে চুড়ি পরেছে। হ্যাঁ, তবে ভিডিওতে আমি আর একটা কিন্তু ক্লিপস নেওয়া হয়নি আমার, আমি ফুরালি বানাচ্ছিলাম বোনের বাড়ি, ওটা নেওয়া হয়নি। তো যাই হোক আর কি হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই like comment share করে দিও আর সাবস্ক্রাইব করো। সবাইকে আল্লাহ হাফেজ।